Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাটন মোবাইল দিয়ে কিভাবে সেন্ড মানি করা যায় bkash এ। অনেকে টাচ মোবাইল দিয়ে bkash এ লেনদেন করে, কিন্তু বাটন মোবাইল দিয়েও কিন্তু bkash এ লেনদেন করা যায়। আজকে আমরা সেটি সেটাই শিখব যে কিভাবে বাটন মোবাইল দিয়ে bkash এ লেনদেন করা যায়। এটার জন্য তোমাকে প্রথমে ডায়াল প্যাডে ডায়াল করতে হবে star two four seven hash. এইটা লিখে তুমি উপরে কর্নারে টিপ করার পরে যে সিমে তোমার bkash অ্যাকাউন্ট করা সেই সিমে সেই সিমে ক্লিক করবে। ক্লিক করার পরে এরকম একটু লোডিং নেবে, তারপর দেখতেছো এরকম একটা ইন্টারফেস তোমার সামনে শো করবে। এখানে লেখা দেখো প্রথম অপশনই আছে সেন্ড মানি। এই সেন্ড মানি অপশনটা চালু করার জন্য তোমাকে মাঝখানে টিপ করতে হবে। এখানে তোমার যেহেতু এক নাম্বার অপশনে ছিল সেন্ড মানি, তাই তোমার ওয়ান লিখে আবার মাঝখানে টিপ করতে হবে। তারপর দেখো এরকম একটু লোডিং নেওয়ার পরে কি এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে তোমার যে অ্যাকাউন্টে তুমি টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছ সেই অ্যাকাউন্টের নাম্বারটি তোমাকে দিয়ে দিতে হবে। এখানে আমি আমি এক্সাম্পল হিসেবে তোমাদের একটি নাম্বার দিয়ে দেখাতেছি। এই এখানে আমি একটা নাম্বার দিয়ে দিতেছি, এইটা আমি টাকাটা ট্রান্সফার করব। তারপর মাঝখানে টিপ দিয়ে টিপ দিয়ে দিবে, তারপর এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। এখানে তুমি নিচে যাবে, নিচে গেলে নিচে গেলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। এখানে লেখা থাকবে ইন্টার অ্যামাউন্টটা, আর কি তুমি কত টাকা তার কাছে পাঠাতে চাচ্ছ সেই অ্যামাউন্টটা দেওয়ার জন্য তুমি মাঝখানে টিপ করে এখানে অ্যামাউন্টটা লিখে দেবে। আমি একশো টাকা পাঠাবো, তাই আমি একশো টাকার অ্যামাউন্টটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর সিলেক্ট করা হয়তো মাঝখানে টিপ দেবে, তারপর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। তারপর তুমি একটু নিচে যাবে, নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাবে রেফারেন্স রং। এখানে তোমার নাম লিখে দিতে পারো যে কে টাকাটা পাঠাচ্ছে পাঠিয়েছে, এটা জানো তুমি তোমার নামটা লিখে দেবে। তারপর তুমি আবার মাঝখানে ট্যাপ করবে, তারপর একটু লোডিং নেবে। লোডিং নিতেছে, আমরা দেখতেছি। এখন এইখানে চাই চাচ্ছে তোমার পিন নাম্বার, ঠিক আছে, তোমার bkash এর পিন নাম্বার চাচ্ছে। যার bkash এর যে পিন নাম্বার সে সেটা দিয়ে তারপর মাঝখানে টিপ করে দিবে। এখন এই জায়গায় আমি পিন নাম্বার দিতেছি, দেখো তুমি ধৈর্য সহকারে পিন নাম্বার দিয়ে আবার মাঝখানে টিপ করে দেবে। এইখানে দেখো কি লেখা আসছে, তোমার এই bkash অ্যাকাউন্টে টাকা নাই তাই এরকম দেখা দেখাচ্ছে। আর যদি তোমার অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে কিন্তু তোমার টাকাটা চলে যাবে, ঠিক আছে। অবশ্যই আশা করছি যে তোমরা সকলে বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাবে, আমি পরবর্তী ভিডিওতে আবার এ বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।